শীত এসেছে প্রকৃতিতে। আমি এখন দাঁড়িয়ে আছি সরিষা ক্ষেতের পাশে। সরিষা ক্ষেত সবাই চিনি আমরা, কিন্তু এই অঞ্চলে সরিষা এই সময় খুব একটা দেখা যায় না, কারণ এই অঞ্চলের মানুষেরা এখন আলু চাষে ব্যস্ত। আলু চাষ হয় কারণ এই অঞ্চলের মানুষেরা এই সিজনে অন্য কোনো ফসলের উপরে ঠিক ভরসা রাখতে পারেন না। তার ফলে যেটা হয়, সবাই একসাথে হয় লাভের মুখ দেখে, না হলে সবাই লোকসানে পড়ে যান। এই জমির যে মালিক তিনি হয়তো চিন্তা করেছেন যে প্রতি বছরই তো লস দেখছি, এবার একটু সরিষা লাগায় দেখি কেমন হয়। এটা হয়তো একটা আন্দোলন, এটা হয়তো একটা দুঃসাহস, এটা হয়তো একটা অন্যরকম সাহসের প্রকাশ করছে। এই যে সরিষা ফুলের যে ফুলকিগুলো আগুনের ফুলকির মতো তার সাহসের বহিঃপ্রকাশ করছে। যদি এই ফসল ফলানোর পরে, এই ফসল চাষির ঘরে ওঠার পরে সেটি একটা ভালো সুফল নিয়ে আসে, যদি ভালো দাম পান কৃষক, তাহলে ঠিক তখনই একটা অন্যরকম আবহ সৃষ্টি হবে যে না, আলু ছাড়াও অন্য ফসল ফলায়ে আমাদের এই অঞ্চলের কৃষকরা নতুন সম্ভাবনার মুখ দেখতে পারে। তাই জন্য হয়তো সব সময় একই রকম কাজ না করে একটু বিকল্প, একটু অন্যরকম কোনো কিছু করার প্রচেষ্টা করা ভালো বলা চলে। 31 ডিসেম্বর 2025 আজ আমরা যে ভিডিওটি করছি, আগামীকাল নতুন বছর। এ ফসল যদি তার ঘরে ওঠার পরে সুফল বয়ে আনে, ভালো দাম পান কৃষক, তাহলেই এই ফসল এ অঞ্চলে একটা আলোড়ন সৃষ্টি করবে, হয়তো একটা ভিন্নতা আসবে ফসলের মাঝে। তাহলেই নিশ্চয়ই কৃষকেরা আলুর উপর নির্ভরশীল থাকবে না, তারা অন্যান্য ফসলের উপরেও নির্ভরশীল হবে। এই প্রত্যাশা করছি যে কৃষকরা তাদের ফসলের মধ্যে ভ্যারিয়েশন আনুক, ফসলকে আরও প্রক্রিয়াজাতকরণ যে প্রতিষ্ঠানগুলো আছে তারা এখানে এমুখী হোক, এদিকে আসুক এবং তাদের হাত ধরে এদিকের কৃষকরা যাতে করে একটা সুষম দাম, সুন্দর দাম এবং বাঁচার একটা তাগিদ, বাঁচার একটা প্রেরণা পায়, সে প্রত্যাশা রাখছি।